হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে ইউএই মই থেকে নিজের মুলকিয়া বা ট্রাফিক ফাইন চেক করবেন এবং কি পে করবেন। প্রথমে আমরা চলে যাব গুগল সার্চ বক্সে, মই সার্চ করব, মই লিখে সার্চ করব। দেন আমরা এখানে ডট গভ এইতে ক্লিক করব। এটা আপনার আসতে একটু সময় লাগে, হচ্ছে যে কখনো হয়তো নেটে সমস্যা দিলে বা সিস্টেম যদি সার্ভার যদি একটু ডাউন থাকে, এক্ষেত্রে একটু টাইম নেয়। যদি নেট ভালো থাকে তখন আর সমস্যা হয় না। তো এখন চলে আসছে, আসার পরে এখন আমরা ক্লিক করব ট্রাফিক ফাইন পে। দেন এখানে ইউএফএস এর অপশন আসবে, আমরা ইউএফএস লগ ইন করব এখানে। তো এখানে আমরা এখন ইউএফএস নাম্বার দিয়ে দিব, বা ইউএফএস নাম্বার বা এমিরেটস আইডি কার্ড নাম্বার এখানে টাইপ করতে হবে। আমি আমার আইডি নাম্বারটা খুঁজে বের করে নিই একটু, seven eight four two zero একটা নাম্বার বলেছে তো। দেন এখন আমাদের এখানে আমার ইউএফএস যে ফোনে আছে এই ফোনে ইউএফএস লগ ইন করবো। লগ ইন করার পরে কয়েকটা অপশন আসবে, ওইখান থেকে আমি হচ্ছে যে এই কোডটা সিলেক্ট করবো, সিক্সটি টু। সিলেক্ট করার পরে কনফার্ম দেওয়ার পরে আপনার হচ্ছে যে এখানে সিস্টেমটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখন যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে traffic profile number, plate information, তো আপনারা মুলকিয়ার যে আপনার হচ্ছে যে ফার্স্ট পেজ আছে ওটার ভিতরে আপনার এই ইনফরমেশনগুলো থাকে। যেমন উপরে এখানে দিয়ে দেবো আপনার হচ্ছে যে ট্রাফিক প্রোফাইল নাম্বার আর প্লেট নাম্বার, এখানে প্লেট নাম্বার, দেন নিচে প্লেট, এটা হচ্ছে যে কোন জায়গার গাড়ি, Sharjah, Ras Al Khaimah, Fujairah, Dubai, Ajman. আমারটা যেহেতু রাসেল কিমার, এই ক্ষেত্রে আমরা রাসেল কিমার দিয়ে দিলাম। প্রাইভেট আর plate colour pay, then charge. এখানে যে এখানে যেহেতু আসতেছে না, তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে আবার সিস্টেমে ট্রাফিক ফাইন পেতে যাব। যাওয়ার পরে আপনার এখানে ট্রাফিক নাম্বার, ট্রাফিক প্রোফাইল নাম্বারে যে এখানে শুধু ট্রাফিক প্রোফাইল নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন সার্চ করার পরে সিস্টেমে সব কিছু শো করবো। এই যে দেখেন চলে আসছে টোটাল ফাইন পাঁচ হাজার পাঁচশো পঁচিশ। এটা কীভাবে পে করবেন? তো আমরা যদি এটা এখান থেকে পে করতে চাই, এক্ষেত্রে আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে নিচের যে অপশনগুলো আছে এগুলো, যে চুজ পেমেন্টের নিচে একশো পঞ্চাশ দেরহাম, এরপরে হচ্ছে যায় পঁচাত্তর দেরহাম, একশো পঞ্চাশ, এগুলো সিলেক্ট করে দিতে হবে। আমরা এখন সিলেক্ট করে দেব, করে দিলাম, এটাও করে দিলাম, এটাও করে দিলাম। তো এখন আমরা যেটা করবো নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে হচ্ছে যে আপনার সামারি আসবে একটা, এটা দেখবেন কোন কোন ফাইন এখানে আছে, এগুলো শো করতেছে। শো করার পরে এগুলো দেখবেন, দেখার পরে আপনি নিচে নিচে নেক্সটে আবার ক্লিক করবেন, কনফার্মেশন দিবেন, দেন পেমেন্ট মেথড অ্যাড করা লাগবে। পেমেন্ট মেথডটা অ্যাড করতে গেলে আপনার হচ্ছে যায় এখানে আসার পরে পেতে ক্লিক করতে হবে, আর অথবা সিলেক্ট পেমেন্ট মেথডে ক্লিক করেও করতে পারেন, বা পেতে ক্লিক করার পরে অ্যাড অপশন আসবো পেমেন্ট মেথড। এখানে আপনার card holder name, card number আর আপনার কার্ডের ব্যাক সাইডে যেটা আছে যে সিভিসি নাম্বার, ওইটা ফেস ফেস করবেন, দেন পে করবেন। এ হচ্ছে আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আপনারা নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নিত্য নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমি যেসব ধরনের ভিডিও করবো এগুলো যেন আপনারা দেখতে পান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।